আসলে আমরা এটা প্রত্যাশাই করতে পারি ব্রাজিলের কাছে, কারণ ব্রাজিলের মধ্যে যেই খেলোয়াড়গুলো আছে, টপ লেভেলের খেলোয়াড়গুলো আছে, যেমন ভিনি। হ্যালো football ভাই ব্রাদাররা, আগামীকালকে সকাল 7টায় প্রিয় দল ব্রাজিলের মুখোমুখি হবে Colombia, শক্তিশালী Colombia. কালকে শক্তিশালী Colombia র সাথে আসলে ব্রাজিলের খেলা বাংলাদেশ টাইম সকাল 7টায়। সো আসলে ব্রাজিলের ভক্ত ফ্যান ফলোয়ার হিসাবে আমরা চাই যেন ব্রাজিল আসলে কালকে ভালোটাই দেয়। আসলে আমরা এটা প্রত্যাশাই করতে পারি ব্রাজিলের কাছে, কারণ ব্রাজিলের মধ্যে যেই খেলোয়াড়গুলো আছে, ব্রাজিলের মধ্যে টপ লেভেলের কিছু প্লেয়ার আছে, তাই আমরা আসলে চাইতেই পারি, ঠিক আছে? যেমন ধরেন এনরিক, রদ্রিগো, রাফিনহো, পাকুয়েতা, তারপরে গোলরক্ষক আছে এলিসন বেকার, ঠিক আছে? আমরা আসলে চাইতেই পারি যে ব্রাজিল ভালো কিছু দিবে তার ফ্যান ফলোয়ারদেরকে, তার প্রত্যাশা করতে পারে, ঠিক আছে? এই টিমটা আসলে মোটামুটি খারাপ না, চাইলে যে কোনো মনে করেন যে ডিফেন্সকে এই টিমটা আসলে ভেঙে দিতে পারে, লন্ডভন্ড করে দিয়ে আসলে গোল করতে পারে। এই সক্ষমতা আসলে এই ব্রাজিল টিমের বর্তমানে আছে। সো এখন আমরা দেখতে চাচ্ছি তারা সামনে কি করে, সে প্রত্যাশা আছি আমরা। Brazil fan ফলোয়াররা আমরা চাই তারা আসলে আমাদেরকে হতাশ করবে না, তারা আমাদেরকে ভালো কিছু দিবে, কালকে সকালটা ভালো উপহার দিবে, সকালটা দেখবো আমরা খুব ভালো সুন্দর, ঠিক আছে? সেই প্রত্যাশায় রয়েছি। আর ওইদিকে যদি আপনারা ধরেন যে আপনাদের Colombia, Colombia কিন্তু কম না, ঠিক আছে? বিগত 22টা ম্যাচ তারা কারোর সাথে হারে নাই, ঠিক আছে? তবে হেড টু হেড জয়ের কথা যদি বলেন, ব্রাজিল আসলে এগিয়ে আছে হেড টু হেড জয়ে, ঠিক আছে? ওদিক দিয়ে হিসাব করলে ব্রাজিল অনেকটাই এগিয়ে আছে। 35 ম্যাচের মধ্যে ব্রাজিল 21 ম্যাচ উইন করছে, আর Colombia উইন করছে 3 ম্যাচ, ঠিক আছে? আর বাকি 11 ম্যাচ মনে করেন যে ড্র হয়েছে, 11 ম্যাচ না 12 ম্যাচ ড্র হয়েছে। এই হেড টু হেড জয়ে ব্রাজিল কিন্তু এগিয়ে আছে। যাই হোক, ব্রাজিলের এখন আরও একটা সুযোগ আসছে, সেটা হলো গিয়া তাদের আসলে হেড টু হেড জয়ের পাল্লাটা আরও ভারী করার। আর কালকে আসলে সকাল 7টায় আমরা প্রত্যাশা তো রাখি ব্রাজিল কালকে ভালো কিছু দেখাবে। যে নামগুলো আমি বললাম টপ লেভেলের প্লেয়ারগুলো, ভিনি কিন্তু গত খেলায় যে একটা চমক দেখাইছে, আশা করি কালকে Colombia র সাথেও আসলে সে ভালো একটা চমক দেখাবে। আমরা তাদেরকে আসলে কোনো পাত্তাই দিব না, এরকম একটা অবস্থা। কিন্তু সবাই সতর্ক হয়ে খেলতে হবে, কারণ তাদের সাথে খেলেই কিন্তু নেইমারের ইনজুরিটা, প্রথম ইনজুরিটা হয়েছিল, এটা আপনাদের স্মরণ আছে কিনা জানি না, ঠিক আছে? তারা কিন্তু খুবই আক্রমণ করে, ঠিক আছে? তারা খুবই আক্রমণ করে। তাদের আসলে ব্রাজিল যদি ওইদিকে ভালোভাবে কড়াভাবে আক্রমণ না করতে পারে ডিফেন্স লাইনে, মানে লন্ডভন্ড না করতে পারে, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। যাই হোক, আমরা চাই প্রিয় দল ব্রাজিল ভালো কিছু করবে। ব্রাজিলের জন্য শুভকামনা রইল।
করে জানাবেন, আর প্রিয় দল ব্রাজিলের জন্য শুভকামনা।